সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে রবিবার 22 তারিখ। আপনাদের কিছু হাই কোয়ালিটি ছাগলের বাচ্চা দেখাই। বাচ্চাগুলোর দাম কোনটা কেমন কি ফয়সাল ভাই
ভাই দাম একবার ফিক্স রেট বলে দিই, একবারে হালকা রেটে দিয়ে দেবো সব।
বলেন একটু ছোট করে বলেন।
এদের বিটলের কস ভাই,
এই কালোটা?
কালোটা বিটলের কস খাসি,
হ্যাঁ,
দাম পড়বে মনে করেন 12,500 টাকা, একদম ফিক্স, কোনো কম চলবে না।
সাড়ে আর লালটা
লালটা নিলে 13,000 নেব, 13।
13। ওটা কি পাঠি না ওটাও খাসি?
ওটাও খাসি ভাই, একবারে আমি কম না গরম এখন একবারে ফিক্স রেট একদম।
ফিক্সড রেট না একদম? ঠিক আছে।
এটা 12,000 নেব, 12,000।
এটা 12,000। এর তিনটাই খাসি?
তিনটেই খাসি এগুলা। আর এগুলো মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ মেয়ে বাচ্চা।
কোনগুলো? এই দুইটা? এই দুইটার দাম কেমন?
জোড়া যদি নেয় 16,000 একদম, কোনো কম হবে না, 16,000।
একদম 16,000।
ভাই মাল তো মেলা আছে, সবচেয়ে ভাই দেখানো যাচ্ছে না, মানে একবারে হালকা রেটে যেগুলো দেওয়া যাবে সে আমি বলে দিলাম ভাই,
একদম মানে ফিক্সড রেট এগুলো, একদম কম দাম।
ফিক্সড রেট একদম, একবারে কম দাম
আর
দিয়ে চলে।
আচ্ছা, এই যে আরও আছে আর কি বাচ্চা। আজকে আসলে প্রচণ্ড রোদের কারণে সেভাবে ভিডিও করতে পারতেছি না, বা তারা ওইভাবে আসলে সময় দিতে পারতেছে না, যার কারণে ছোট করে একটা ভিডিও করলাম। দেখা যাচ্ছে এই যে আছে এই বাচ্চাগুলো, যদি ভালো লাগে এগুলো স্ক্রিনশট দিবেন, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলে আর কি বাচ্চা ভাই দিতে পারবে। এই বাচ্চাগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটি।
ভাই এগুলো কস্ট জাতীয়, কারণ আমি ভিডিওতে কোনো সময় দুই রকম কথা বলি না ভাই, যেটা আমি লিগেল সেটা বলবো।
ক্রস না?
এগুলো কস্ট কসে।
ক্রসের বাচ্চা।
আর দেন অরিজিনাল দেখাই, দেখেন দেন তোতাপুরি একটা আছে, দেন দেখেন এই যে পার্সেন্ট ভাই, দামও আছে, এগুলা দামও আছে, জিনিসও ভালো দেখেন।
এই যে এটা না, এটার দাম কেমন ভাই?
হ্যাঁ ভাই 20 দাম, এটা নিলে একদম 22,000 টাকা।
22,000। এটা কি পাঠা খাসি?
খাসি ভাই, খাসি, বয়স 4 মাস।
4 মাস বয়স। এই বাচ্চাটা আরো ছিল আর কি, বেচা কিনা হয়ে গেছে, হাট এখন শেষের দিকে, মেলা ছাগল আছে।
মানে ছাগল তো মেলা আছে হাটের মধ্যে, গরমে তো দেখান যাচ্ছে না, একবারে দেখায় তো তাহলে হবে।
ঠিক আছে। আচ্ছা, তবে এর মধ্যে যে কোনো বাচ্চা যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখা যাচ্ছে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।